আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির বেস্ট চয়েস অম্বিকা।
বেস্ট চয়েস কিন্তু অম্বিকা, এটাই সব থেকে ভালো চয়েস হতে পারে। বিদেশে প্রচুর জাত, উল্টো পাল্টা জাতকে তারা এক্সপোর্ট করে যাচ্ছে বিভিন্ন দেশে।
হুম
আমরা এত ভালো আমাদের আম থাকতে থাকতে অম্বিকা আমরা কিন্তু এক্সপোর্ট করতে পারছি না।
হুম।
সেটা কেবলমাত্র ফলনের না, মানে ফলন না হওয়ার জন্য। ফলন না হওয়া বলতে চাষিদের সদিচ্ছার অভাবে।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু আপনাদের দিতেই হবে। এটা আমাদের 2 নম্বর ভিডিও। প্রথম ভিডিও প্রচুর মানুষ দেখেছেন, প্রচুর মানুষ কমেন্টও করেছেন, ভালোও লেগেছে। আর ভালো লাগবে নাই বা কেন, এত আম হয়ে আছে ছোট ছোট গাছে। আর আজকে দেখাবো প্রিয়র কত বছর পর একটা ভালো গাছে ফলন একটা ঠিকঠাক ধরে। আর এখানে যেখানে আছি, প্রথম যে কাউন্টারটা তৈরি হয়েছে বা আমের জগৎটা তৈরি করার যে চেষ্টা, সেখানে আজকে আমরা আছি। এত সুন্দর আম হয়ে আছে দেখে পাগল। আমাকে প্রত্যেককে কমেন্ট করেছিলেন, যেমন প্রথম ভিডিওতে বলেছি, দ্বিতীয়তে যে আম দেখাও, চারা দেখাও, কোনো কোনো সময় শীতে ভিডিও করো, কিন্তু সিজনে আম দেখাও। আর আজকে এত আম দেখাবো, হয়তো এর আগে কোনো নার্সারিতে গিয়ে এত আম আপনাদের দেখাতে পারিনি। লাইন দিয়ে 10টা গাছ আছে, 12টা গাছ আছে, আর এখানে লাইন দিয়ে ওই প্রথম ভিডিওতে 3500 দেখিয়েছিলাম, আর দ্বিতীয় ভিডিওতে কত হাজার আর বললাম না। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখান থেকে প্রায় স্টার্ট করলাম। পুরো মাথা খারাপ করা দৃশ্য। ফলন মানে একদম হাই কোয়ালিটি ফলন। প্রত্যেকটা ভ্যারাইটির বেশ কিছু ভ্যারাইটির টেস্ট করা হবে, বলা হবে কোনটা কিনবেন সেটা বলা হবে। বাট তাও আমি বলবো ভিডিওটা আগে দেখে নিন, আর ওনাদেরকেই যে নম্বর, অ্যাড্রেস, ঠিকানা দেওয়া থাকবে, চারা গাছও দেখাবো এই ভিডিওতে, সব কিছু ওনাদের কাছে প্রশ্ন করবেন কোনটা হলে ভালো হবে না হবে, সব কিছু বলে দেবে। সম্পূর্ণ ভিডিও চোখ বন্ধ করে দেখতে থাকুন। প্রথম স্টার্ট করব, আর একদম মানে ছোট্ট সাইজ, কিন্তু নতুন কিছু আছে এই সাইজের মধ্যে। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা হচ্ছে আনোয়ার রাটোল। অনেকে শুধু রাটোলও বলে থাকেন। উত্তরপ্রদেশে একটা জায়গা আছে যার নাম রাটোল, সেখানকারই বেসিক্যালি অরিজিন এই আমটা, তাই রাটোল নাম। ছোট্ট হলেও এইটা কিন্তু দিল্লির মার্কেটে 600 টাকা 700 টাকা কেজি বিক্রি হয়।
600-700 টাকা কেজি?
এতটাই ফেমাস আম, এটার জন্য হাফ ইত্তেস করে কাস্টমাররা বসে থাকে কখন দোকানে আসবে এটা। তো ফলনও দেখছেন, এটা 1 ইয়ার যে বছর ফলে প্রচুর ফলে।
আচ্ছা, হুম,
সাধারণত আমরা বাগানে দেখছি এক বছর ছাড়া ছাড়া ফলছে, কিন্তু অসাধারণ জাত এটা। এবং পাকিস্তানে এটা বেসিক্যালি ওরা কমার্শিয়ালি চাষ করে।
আচ্ছা,
এই যে দেখাচ্ছে আপনাকে একটা আম।
দারুণ কালারও হয়েছে।
হ্যাঁ, যেটা ব্যাগিং করলে কালারটা খুব সুন্দর আসে। এমনিতে পেকে গেলে দেখুন এগুলো হলুদ হচ্ছে ধীরে ধীরে, এগুলো পেকে যাবে। এবারে পাকলে এমনিতেই হলুদ হয়ে যায়, ব্যাগিং করলে এরকম কালারটা আসে।
কালারটা চলে আসে। আগের দিনে অনেক টেস্ট দেখেছেন, উল্টো দিকে উল্টো দিকে উল্টো দিকে।
ও সরি,
আগের দিনে অনেক টেস্ট দেখেছেন, আর আজকেও অনেক টেস্ট করব। আর সত্যি তাই নাম করা কিছু ভ্যারাইটি এবং যাতে আপনারা সহজে পেয়ে যান। এছাড়া আমাদের আজকে ইন্ডিয়ান ভ্যারাইটিরও প্রচুর, মানে গাছ ভর্তি ফলন এরকম কিছু দেখতে পাবেন। এই জন্য মানুষ খোঁজে, বোঝা গেল। আমরা আজকে অনেক অনেক কজন আছি, অনেক অনেক কজন আছি।
আপনি এটা নিন, হ্যাঁ খেতে সুবিধা মতো কেটে দিচ্ছি।
কেমন মিষ্টি?
হ্যাঁ দারুণ।
এ আসো, এদিকটা আসো।
সুন্দর, গন্ধটাও সুন্দর।
বন্ধুটাও সুন্দর। আর সত্যি তাই আজকে মানে মন জুড়িয়ে যাবে। ভিডিওটা শুধু সম্পূর্ণ দেখতে, আর কিছু বলবো না, মানে যা কিছু সারপ্রাইজ লুকিয়ে আছে এই ভিডিওতেই আছে। আম দেখুন, বললাম না সারপ্রাইজ লুকিয়ে আছে। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে সেনসেশন।
আচ্ছা
আমরা ফলনটা দেখুন এবং কালার আর সাইজও খুব ভালো হয়, আর খুব লেট ভ্যারাইটি। এটা কমার্শিয়াল ভ্যারাইটি আমেরিকার ফ্লোরিডার জাত, কিন্তু পুষার দেখবেন আমাদের পুষার বিজ্ঞানীরাদের সব থেকে বেশি বিদেশি পছন্দের আম।
আচ্ছা,
তার কারণ ওদের বেশিরভাগ জাতি দেখবেন সেনসেশনকে ক্রস হাইব্রিড করে তৈরি। আপনার পুষা লালিমা বলুন বা পুষা, বিশেষ করে পুষা অরুণিমা, পুষা দীপশিখা, বেশিরভাগ আমি
আচ্ছা আচ্ছা, যেগুলো রৌদ্র পেয়েছে আরো কালার এগুলো ফুটেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রৌদ্রূপে সানলাইটটা পড়লে কালার আরো ভালো ফোটে। তো প্রচুর ফলন এবং মিষ্টি জাতের আম, আর খুব লেট ভ্যারাইটি, জুলাই মাসের শেষে বা অগাস্টের প্রথম পর্যন্ত থাকে এই আমটা সেনসেশন।
এই আমটা।
আচ্ছা, সেনসেশন আর অরুণিমার মধ্যে ডিফারেন্সটা আমি বলে দিই, অনেকটা কাছাকাছি।
হুম
এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে খুবই চড়া, পুষা অরুণিমা হয়তো পরের ভিডিওটাতে থাকবে।
হুম,
দেখবেন এই জায়গাটা একটু সরু হয়, এই পোর্শনটা পুষা অরুণিমার, এবং ওটা কিন্তু এইভাবে ফ্ল্যাট ভাবে আসে।
আচ্ছা
আর এইটা দেখুন এখানে কিন্তু কাট নিচ্ছে, অনেকটা রাউন্ড টাইপের শেপ হয়, কাছাকাছি, পুরো রাউন্ড নয় তো অবশ্যই এটা, কিন্তু পুষা অরুণিমা দেখবেন এরকম ফ্ল্যাট হয়ে লম্বা টাইপের হয় পুষা, এটাই ডিফারেন্স এই দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখাবো অনেক কিছু, বলবো অনেক কিছু, পরপর দেখাতেই থাকছে। এটা কি আছে?
এটা সম্বন্ধে একটু সময় দিয়েই বলতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের বিখ্যাত আম অম্বিকা, আমাদের দেশীয় জাত।
হুম হুম,
এটা জনার্দন পছন্দ এবং আম্রপালির ক্রস হাইব্রিড একটা আম, CISH লখনৌয়ের বিজ্ঞানীরা তৈরি করেছেন।
আচ্ছা, হুম,
প্রচুর ফলন, মানে আমার দেখা সেরা কমার্শিয়াল জাত যদি কোনো থাকে তাহলে সেটা অম্বিকা। আমরা বহু বছর ধরে বলে আসছি এই কথাটা।
পুষা অম্বিকা।
আর অম্বিকার যারা বাগান করছেন তারা সাফল্য পাচ্ছেন। এটা শুধু বাগান মানে যারা কমার্শিয়ালি চাষ করছেন শুধু তারা নয়, যারা ছাদে বাগানে করছেন, আমার প্রচুর কাস্টমার যারা 3 বছর আগে চারা নিচ্ছেন, দেখাচ্ছেন যে ছাদে প্রচুর পরিমাণ অম্বিকা আম ধরে আছে, দুর্ধর্ষ রং এবং মিষ্টতা প্রচুর।
হুম, আম ফলে আছে, হ্যাঁ
আর এইখানে বলে রাখি যে খুবই ভালো, এর সেলফ লাইফ যদি আপনি হট ওয়াটার ট্রিটমেন্ট করেন 20 থেকে 22 দিন, নর্মালি গাছে পাকার পর এমনি বাড়িতে রাখলেও 15 দিন থাকে, 12 থেকে 15 দিন থাকে।
প্রচুর। হুম,
আমরা চুপসে যাই কিন্তু নষ্ট হয় না, পচে যায় না, আমরা খাওয়া যায়।
আচ্ছা,
আর এটা খুব ভালো অ্যারোমা, দারুণ ফ্লেভার, টেস্ট ভালো এবং মিষ্টি আম। তবে আপনাদের বলে রাখি, অম্বিকা আম খাওয়ার একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যে অন্তত 3 থেকে 4 দিন বাড়িতে রাখবেন আমটা পাকার পর, কারণ যে আমগুলো সেলফ লাইফ ভালো সেই আমগুলোকে একটু রেখে খেতে হয়।
পাড়ার পরে, হ্যাঁ। হুম
হ্যাঁ, না যেমন টিজেসি, শ্রীলঙ্কার যে আম টিজেসি, ওটা যদি ওটাকেও 4-5 দিন রাখার পরে তার টিএসএস 22 থেকে 24 হয়ে যায়, প্রচুর মিষ্টি।
হুম, বুঝতে পেরেছি।
তো স্বাভাবিকভাবে আপনাকে 4-5 দিন রাখতে হবে, মানে সব থেকে ভালো স্বাদটা পাবেন বা এটা পাবেন।
স্বাদটা পাওয়া যাবে। আরো একটা আমের কাছে এলাম, পুষার একটা ভ্যারাইটি, এটা কি আছে?
এটা পুষার একটা নতুন ভ্যারাইটি, দেখুন দারুণ রঙিন আম।
হুম,
এটা হচ্ছে পুষা মনোহরি।
আচ্ছা, মনোহরি।
হ্যাঁ, পুষা মনোহরি, পুষার খুব ভালো একটা জাতের আম, মানে খুব ভালো কমার্শিয়াল ভ্যারাইটি। এটা লাট সুন্দরী এবং আম্রপালির ক্রস হাইব্রিডে তৈরি নতুন আম। তবে আমরা দেখব আগামী 3-4 বছর কেমন ফলন হয়, তারপরেই বলতে পারবো যে এটা পুরোপুরি কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে বিখ্যাত অরুণিকা, CISH এর অরুণিকা। এটা আম্রপালি এবং বনরাজের ক্রস হাইব্রিডে তৈরি আম। এটাও অম্বিকার মতোই খুবই ভালো কমার্শিয়াল ভ্যারাইটি। TSS লখনৌতে ওরা বিজ্ঞানীরা পেয়েছিলেন 24, কিন্তু আমরা গত 3 বছর ধরে এটার TSS check করছি 27।
ওরে বাবা।
প্রচুর মিষ্টি আম এবং খুবই ভালো স্বাদ, গন্ধ, সমস্ত দিক থেকে কিন্তু সেরা আম, সেরা আম।
হুম, আর ফলনও তো প্রচুর হয়।
এটা সিজনের আম হলেও সিজনের সেরা আম, সিজনে যত আম পাকে তার সেরা আম এটা।
আচ্ছা আচ্ছা,
তো স্বাভাবিকভাবেই এটা কিন্তু ভালো কমার্শিয়াল ভ্যারাইটি এবং প্রতি বছর ফলন হয়। ডোয়ার ভ্যারাইটির জাত, আপনারা হাই ডেন্সিটি ফার্মিং করতে পারেন। এবং ভিউটা কিন্তু শুধু এদিকটা না, চারদিকটা প্রচুর আম ধরে, ফলন প্রচুর।
চারিদিকটা, হ্যাঁ আমি চারিদিকটা দেখাচ্ছি, হ্যাঁ।
এবং আমটা যখন পাকবে না, টমেটোর মতো রং হয়ে যায়।
চলো তোমার হাতেরটা দেখাও।
হ্যাঁ, এই যে, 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 এটা পাকেনি পুরোপুরি, আজকে ভিডিওর জন্য আমি 3-4 দিন আগে তুলে রেখেছিলাম।
হুম,
বাড়িতে রেখে দিলেই দেখুন কালারটা চলে আসছে।
চলে আসবে। হুম,
কাটবো।
চারিদিকে আম হয়ে আছে এই গাছটার, পুরো চারিদিকে। আর একটা টেস্ট নেওয়া হোক, এই প্রথম খাচ্ছি,
অরুণিকা জুন মাসের 8 থেকে 10 তারিখ এরকম টাইমে পাকে। তবে আমটা এমনি বাড়িতে নিয়ে রেখে শুকনো হয়ে গেলেও মিষ্টি লাগে আম।
দারুণ টেস্ট। আমি এই প্রথম টেস্ট করছি অরুণিকা তুষার ভ্যারাইটি, তো দারুণ টেস্ট।
CISH এর ভ্যারাইটি এটা।
আপনারা কিন্তু চোখ বন্ধ করে এই গাছটা করতে পারেন।
এটা মানে এটা প্রত্যেকের বাড়িতে একটা করে রাখা উচিত। আমরা এই কারণে বলি যে বিজ্ঞানীরা মানে যারা আম বিশারদ রয়েছেন তারা তাদেরই রিসার্চ আর্টিকেলে আমি দেখেছি, ওনারা বলছেন যে এটাতে দুটো বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড থাকে।
হুম
একটা হচ্ছে ম্যাঞ্জিফেরি, আর একটা হচ্ছে লিয়াপুনক। তো এই দুটো বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড করে কিনা আমাদের শরীরে ডায়াবেটিক রেগুলেটর হিসেবে কাজ করে, মানে ডায়াবেটিক পেশেন্টরা আমটা খেতে পারে, খুব হেলদি ম্যাঙ্গো একটা, এবং এটা অ্যান্টি কার্সিনোজেনিক, মানে ক্যান্সার রোধীও।
হুম। আচ্ছা আচ্ছা,
তো এটা যদি আমরা খাই অনেকটা ক্যান্সার কিন্তু প্রতিরোধ করতে পারে, এটা বিজ্ঞানীদের কথা।
এটা কি সেই বিখ্যাত?
হ্যাঁ, এইটা মহাচানক, প্রচুর ফলন, ভালো আম, থাইল্যান্ডের আম মহাচানক, খুবই ভালো জাতের আম এটা, প্রচুর ফলন, প্রচুর ফলন, এমনি ফলন হয়।
হুম। উফ, এ কিভাবে ফলন হয়েছে! এই গাছটার বয়স কত হবে?
এই গাছটার বয়স 3 বছর, সাড়ে তিন বছর, প্রতি বছর ফলন হয়, খুবই ভালো জাত এটা মহাচানক।
প্রত্যেক বছরই ফলন হয়। দারুণ দারুণ। এটা কি আছে?
এটা মিয়াজাকি আছে, বিখ্যাত মিয়াজাকি আম।
সেই বিখ্যাত। হুম,
এটার আরেকটা নাম আছে এরুইন, এরুইন বা মিয়াজাকি একই আম।
এরুইন। আচ্ছা,
এই দেখুন দারুণ কালার, দারুণ কালার মিয়াজাকি, এবং ফলনও ভালো, টেস্টও ভালো আমটা, ভালো মিষ্টি স্বাদের এবং দারুণ একটা গন্ধ আছে।
দারুণ কালার। হুম হুম,
এই যে দেখুন আমটা।
দারুণ রং,
হ্যাঁ, আমটা বিশেষত্ব হচ্ছে যে এই গাছে দেখুন রংটা, এটা যদি বাড়িতে রেখে দেন তা এমনিতেই এই কালার চলে আসে 2-3 দিনে।
কালার চলে আসবে 2-3 দিনে। আর মিয়াজাকি প্রত্যেকের বাগানে মোটামুটি করছে, যে এই গাছের প্রতি অনেকেই দুর্বল।
প্রত্যেকের বাগানে প্রায় করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকবার খেয়েছি মিয়াজাকি, কিন্তু ঠিকঠাকভাবে খেতে হবে, সবসময় পারলাম খেলাম সেরকম হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দিন রেখে খেলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আপনি পাবেন।
রেখে খেতে হবে। হ্যাঁ,
দাদা
দারুণ গন্ধ। হুম,
আচ্ছা নিন নিন, ভালো ফ্লেভার আছে এবং ভালো মিষ্টি আম, প্রতি বছর ফলন হয়, ডোয়ার ভ্যারাইটি।
প্রত্যেক বছরে ফলন হয়, কিন্তু এটা নার্সারিতে কিনতে গেলে সবাই মিয়াজাকি বলে দেয়, অনেকেই ঠকে গেছে।
না, ঠকে যাওয়া বলতে দেখবেন একটা প্রচার ছিল মিয়াজাকি নিয়ে যে মিয়াজাকি একেবারেই মিষ্টি আম নয়। তার কারণটা হচ্ছে টমি অ্যাটকিন্সকেই মিয়াজাকি বলে অনেক নার্সারি বেচেছে।
হুম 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 হুম।
তো যারা যারা টমি অ্যাটকিন্স সেই আম সেটা জানেন যে ওটা মিয়াজাকি, তো ওটা যখন তিনি খেয়েছেন তিনি বলছেন যে না মিয়াজাকি তো মিষ্টি নয়।
আচ্ছা। হুম,
তো ওইভাবেই হয়েছে, নাহলে মিয়াজাকি মিষ্টি আম ভালো,
ভালো আম। এখন আম একটা দেখাবো, দেখুন।
খুব বড় সাইজের আম হয় এগুলো, ব্রুনাই কিং বা মহাতীর বলে থাকি, মহাতীরও বলে এই আমটাকে, ব্রুনাই কিং অনেকে বলে।
হ্যাঁ, বড় মানে এটা দেখা, মহাতীর।
আমটা কিন্তু খুবই বড় সাইজের এবং প্রচুর আম আছে দেখুন, প্রচুর ফলন হওয়া সত্ত্বেও কিন্তু আমগুলো বড় বড়,
এ প্রচুর ফলন তো। আমি ক্যামেরার সাইজ বাড়ানোর থেকে ছোট করে দেখাচ্ছি, মানে এত বড় সাইজের আম আর এত ফলন হয়ে আছে।
প্রচুর ফলন অথচ বড় বড় আম।
তো কেজি কেজি ওয়েট হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কেজির বেশি প্রতিটা আম প্রায়।
1 কেজির বেশি প্রত্যেকটা, কিন্তু এক একটা 2 কেজি পার করবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা 2 কেজি পার করবে আছে, এরকম আছে, আছে এক একটা আম 2 কেজি পার করবে সেরকম আমও আছে।
ওইখানে একটা কি বড়। এটা কিসের কাছে এলাম?
এটা ইউএন ম্যাঙ্গো, এটা ইউএন।
ইউএন।
এটা মিষ্টি তো ভালো।
এটা খুব ভালো মিষ্টি আম, ইউএন ম্যাঙ্গো। বিদেশি জাতগুলোর মধ্যে তো বিশেষ করে থাই ভ্যারাইটির খুব কম আম আছে যেগুলো খুব ভালো মিষ্টি, তার মধ্যে এটা অন্যতম ইউএন ম্যাঙ্গো।
হুম,
খুবই ভালো, কালারফুল এবং প্রতি বছর ফলন হয়, ভালো ফলন হয় এবং মিষ্টি আম, ভালো ভালো মিষ্টি আম।
মিষ্টি আম প্রত্যেক বছর ফলন হয়।
হ্যাঁ, প্রতি বছর ফলন হয়। এটা একটু লেটে পাকে এটা।
আর একটু কি লেটে পাকে?
আচ্ছা, এইখানে দেখিয়ে দিই আপনাদের জিন হুয়ান।
হুম
জিন হুয়ান, এই আমটাও ভালো আম, আপনারা দেখছেন ফ্রুট ব্যাগের মধ্যে আছে, যদি দেখা যায়।
হুম হুম,
হ্যাঁ, আর এইখানে একটা খোলা আছে দেখুন, ভালো ফলন হয় এটা।
এটাতে
এই যে দেখুন ভেতরে ভেতরে প্রচুর আম আছে কিন্তু, প্রচুর আম আছে, বড় বড় সাইজ।
প্রচুর আম আছে। হ্যাঁ, বড় বড় সাইজ,
এটা 3 বছর 3.5 বছর বয়স হয়ে গেলেই কিন্তু ভালো ফলন আসতে শুরু করে দেয়।
সেটাও একটা ব্যাপার থাকে প্রত্যেকটা গাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু প্রতিটা গাছে 3 বছর 3.5 বছর বয়স হলে তখন ফলনটা ভালো দেয়
বেশি হয়। হ্যাঁ, এবারে যেখানে আছি পাগল করে দেওয়া দৃশ্য, পুরো সাদা।
এটা। হ্যাঁ, এখানে নিয়ে এলাম একটাই কারণে যে আমরা বাকি অম্বিকা গাছগুলোতে কিন্তু ফল রাখিনি।
আচ্ছা
ফল রাখিনি একটাই কারণে, সেটা হচ্ছে যে চারা বাঁধার জন্য।
আচ্ছা,
কিন্তু এখানে দেখুন আমরা কয়েকটা গাছে ফল রেখেছি অম্বিকার, এটা দেখানোর জন্য চাষিদের যে দেখুন কেমন ফল হতে পারে অম্বিকার।
একদমই তাই।
প্রত্যেকটা গাছ এখানে অম্বিকার আছে এবং প্রতিটা গাছে ফলন দেখুন, প্রতিটা গাছে,
হুম, আমি আরো একদিকে একদম ঢুকে যাই, আপনাদের দেখায় যে কিরকম মানে একটা দৃশ্য তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর। আর প্রত্যেকটাতে কিন্তু ফলন আছে, এখানে দেখতেও পাবে নাকি?
প্রতিটা গাছে। হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিক আছে ভেতরে।
ও, এটা প্লাস্টিক। হুম,
হ্যাঁ, অসাধারণ আম অম্বিকা,
এই তো, এটা এদিকে সুন্দর
অসাধারণ আম অম্বিকা,
খোলা হয়েছে প্যাকেট।
প্রচুর ফলন, মানে সেরা সেরা কমার্শিয়াল ভ্যারাইটি এটা, সেরা কমার্শিয়াল ভ্যারাইটি সব দিক থেকে।
সেরা কমার্শিয়াল ভ্যারাইটি সব।
এটা মানে আমাদের দেশে যদি কেউ এক্সপোর্ট করতে চান, মানে চাষিদের তো এগিয়ে আসা উচিত যে এক্সপোর্টের কোয়ালিটির আম তৈরি করার জন্য, তার জন্য বেস্ট চয়েস কিন্তু অম্বিকা,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির বেস্ট চয়েস অম্বিক।
বেস্ট চয়েস কিন্তু অম্বিকা, এটাই সব থেকে ভালো চয়েস হতে পারে। বিদেশে প্রচুর জাত উল্টো পাল্টা জাতকে তারা এক্সপোর্ট করে যাচ্ছে বিভিন্ন দেশে।
হুম
আমরা এত ভালো আমাদের আম থাকতে থাকতে অম্বিকা আমরা কিন্তু এক্সপোর্ট করতে পারছি না।
হুম,
সেটা কেবলমাত্র ফলনের না, মানে ফলন না হওয়ার জন্য। ফলন না হওয়া বলতে চাষিদের সদিচ্ছার অভাবে, বা চাষিদের সদিচ্ছা থাকলেও অনেকের ক্ষমতা থাকে না আম গাছ করার বা আম বাগান করার, সেটাও থাকে।
কিন্তু এখন তো এক একটা গাছের চারার এমন কিছু দাম নয় অম্বিকার।
অম্বিকা তো দাম কমে গেছে এখন, কমার্শিয়ালি চাষ এখন শুরু হচ্ছে, অনেক আমাদের কাছে প্রচুর অর্ডার আছে অম্বিকার, প্রচুর চাষ হচ্ছে এখন, মানে নতুন গাছ লাগানো শুরু করছেন লোকে।
হুম, হচ্ছে তো। এটা এলাম R2E2।
হ্যাঁ, এটা হচ্ছে R2E2, এটা জানেন কেনসিংটন প্রাইড, আমরা আগের ভিডিওতে দেখেছেন, খুব ভালো জাতের আম।
হুম
এটাও অস্ট্রেলিয়ার আম R2E2 Kensington প্রাইডেরই সিডলিং সব খুব সম্ভবত এটা।
হুম,
তো R2E2 কথাটার অর্থ হচ্ছে রো টু ইভলিউশন টু, মানে যে সিডলিং থেকে আমটা তৈরি করা হয়েছে, দ্বিতীয় সারি দ্বিতীয় ইভলিউশন বলে এই ধরনের নাম।
আচ্ছা,
দারুণ দেখতে আমটা, ফলনও ভালো, কিন্তু আমটার নেগেটিভিটি হচ্ছে যে আমটা কিন্তু খেতে ভালো নয়, স্বাদ কিন্তু খুব একটা ভালো নয়।
খুব বড় বড় সাইজের হয়। আচ্ছা,
আমি খেয়ে দেখেছি, আমার তো অন্তত খুব একটা ভালো লাগেনি। কিন্তু ছাদ বাগানিরা যদি শুধুমাত্র সুন্দর আম করতে চান তাহলে করতে পারেন।
করব, করতে পারে এর কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে রেড আইভরি। এটা অনেক নামে কিন্তু চলছে বাজারে, দেখবেন চিয়াংমাই, কেউ বলে ইনজিয়ে চ্যাংড্যাং, হ্যাঁ, কেউ আরও বিভিন্ন নামে এটা চলছে।
হুম, চিয়াংমাই, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রেড আইভরি, একই আম এতগুলো নামে। এবং আমটা কিন্তু প্রচুর বড় হয়, বাট খেতে খুব একটা কিন্তু ভালো লাগে না।
হুম,
তার একটা বড় কারণ হচ্ছে যে আমটা একসঙ্গে পাকে না।
আচ্ছা,
এর থেকে অনেক বড় বড় আম একসঙ্গে পেকে যায়, পুরো আমটা ঠিকঠাক করে পাকে। এই আমটা দেখবেন একটা সাইড দেখবেন কাঁচা থেকে গেছে, একটা সাইড পেকে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে নিজেই পুরোপুরি পাকে না, তাই তো?
হ্যাঁ, পুরোপুরি পাকার সমস্যার কারণেই হয়তো এই আমটা খেতে ভালো লাগে না।
হতে পারে। টমি অ্যাটকিন্স, তাই তো?
হ্যাঁ, এটা টমি অ্যাটকিন্স, কিন্তু বহু বছর ধরে নার্সারিম্যানরা এটাকে রেড পালমার বা মিয়াজাকি বলেও বেঁচে যাচ্ছে।
<laughs>
তো এটা বেসিক্যালি টমি অ্যাটকিন্স, এটা ইউএসএ ফ্লোরিডার ভ্যারাইটি, প্রচুর পরিমাণে এক্সপোর্ট করে আমেরিকা এবং অন্যান্য দেশগুলো এগুলো চাষ করে প্রচুর। কিন্তু আমটা খুব বেশি মিষ্টতা নেই, আর তবে ভালো একটা ফ্লেভার আছে আমটার, এবং প্রচুর বিক্রি হয় ইউরোপিয়ান মার্কেটে আমটা।
আচ্ছা,
হয়তো এটা হতে পারে যে ইউরোপিয়ানরা অতটা মিষ্টি আম পছন্দ করে না, তাই আমটা হয়তো তারা পছন্দ করে। আমরা সেলফ লাইফ ভালো, আর ফলন ভালো, দেখতে দারুণ আম, দারুণ দেখতে।
হুম, দারুণ দারুণ। এতক্ষণ আম আম তো করছিলাম, তবে এইখানে একদম খাঁটি চারা যেটাকে বলে, এখানে সেই চারা তৈরি করা হয়। আর এইখানে যে মাদার গাছ, এগুলো বেশ 3 বছর 4 বছরের মাদার গাছ, সেখান থেকে গাছ কিন্তু এখানে তৈরি হয়। একটা দুটো চারা নেই, এই মুহূর্তে কত হাজার চারা এখানে তৈরি হচ্ছে তার কোনো ঠিক নেই। 3টে জায়গায় কন্টিনিউ চারা তৈরি হচ্ছে, তার কিছুটা অংশ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। উপরে স্ক্রিনে নম্বর ভাসছে, ওই নম্বরে যোগাযোগ করলেই হবে। এটা কি আছে?
এটা হচ্ছে কেন্ট, এটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি। এটা মিষ্টি আম এবং ফলন ভালো, কালারফুল আম, ভালো ফলন হয়, প্রতি বছর ফলন হয়। আর এটা হাই ডেন্সিটিতে চাষ করা যায় কেন্ট।
আচ্ছা, বাহ, এ তো বিশাল বড় আম।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে এটা পরিচিত নাম ডকমাই সিমওয়াং বলে, যদিও এটা নাম ডকমাইয়ের কোনো স্ট্রেন নয়।
আমের ফিগার কি? আচ্ছা,
নাম ডকমাইয়ের টোটাল 12খানা স্ট্রেন হয়, তার মধ্যে এটা কোনোটাই নয়, কিন্তু নাম পড়ে গেছে নাম ডকমাই সিমওয়াং।
হুম, আচ্ছা,
এর অরিজিনাল নাম হচ্ছে জিনজিং।
জিনজিং,
জিনজিং এটা কিন্তু অনেক বড় সাইজের আম, গত বছর ফলেছিল, বাট আমার খেতে খুব একটা ভালো লাগেনি।
হুম,
তবে সেটা হয়তো খুব ভালো পাকেনি বলে এবছর খাওয়ার পরে আমি বলতে পারবো কেমন স্বাদ এটা।
যে কেমন স্বাদ আছে। হ্যাঁ, এটা কি দেখবো?
এটা হচ্ছে পিঙ্গুয়েন, দারুণ কালার, ভালো মিষ্টি আম এটা।
হুম, পেঙ্গুইন।
এটাও তাইওয়ান বা থাইল্যান্ডের ভ্যারাইটি এটা পিঙ্গুয়েন, ভালো ফলন, প্রতি বছর ফলন হয় এবং ডোয়ার ভ্যারাইটি।
হুম, আচ্ছা,
আচ্ছা, একই সঙ্গে এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জিসি।
জিসি।
জিসি একবারে পুরোটাই যে রেড আইভরি যেমন দেখলেন পুরো কালার হয়, পুরো একবারে লাল রঙের দারুণ দেখতে আম। কিন্তু এটার একটা বিশেষত্ব হচ্ছে যে আমটা প্রচুর মিষ্টি, অরুণিকার মতো, আমাদের যে অরুণিকা প্রচুর মিষ্টি, তেমনি এটাও খুব মিষ্টি জাতের আম, জিসি ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা
এর স্পেলিংটা আমি বলে দিই, XISHI। থাইল্যান্ডে এটাকে দেখি ওরা বলে সিসিল ম্যাঙ্গো, এইভাবে উচ্চারণ করে। তাইওয়ানে বলে সেসু, কিন্তু জানি না কেন আমাদের এখানে 11 সাই নাম হয়ে গেছে।
আচ্ছা,
তো এটা বেসিক্যালি জিসি, মানে আমরা যদি প্রোনাউন্স উচ্চারণ করি তাহলে নামটা জিসি দাঁড়ায়।
হুম, জিসি দাঁড়ায়। এটা কি আছে?
এইটা Persimmon mango, পার্সিমনের মতো দেখতে বলে পার্সিমন ম্যাঙ্গো, প্রচুর ফলন এবং ছোট্ট গাছে দেখুন চারিদিকে ফলন, হিউজ ফলন হয় এটা।
persimmon. আচ্ছা, হুম,
এবং এই আমটার বিশেষত্ব হচ্ছে যে একটুও ছিবড়ে নেই, পুরো বাটারের মতো, মিষ্টতা মোডারেট, খুব বেশি মিষ্টি নয়, কম মিষ্টি নয়, খেতে ভালো লাগে।
আম ঝুলছে সেরকমই দেখাচ্ছি, প্রচুর আম ঝুলছে চারিদিকে, পুরো বাগান সাদা হয়ে আছে, এটুকু বলতে পারি।
এইটা হচ্ছে ফ্রা আর্থিক, এটাও থাইল্যান্ডের ভ্যারাইটি, এটাও একটু মিষ্টি আম এবং দারুণ ফলে, প্রচুর ফলে, দারুণ রঙিন আম, খুবই সুন্দর আম, প্রচুর ফলন হয় এটা আমটা।
আচ্ছা আচ্ছা, হুম
নাম ডকমাই স্ট্রেন, এটা হচ্ছে নাম ডকমাই সি থং বলি আমরা এটাকে।
হুম
নাম ডকমাইয়ের আমি কালেক্ট করেছি টোটাল 8খানা স্ট্রেন।
হুম,
ওটা আশা করি নেক্সট ইয়ারে ভিডিওতে আমরা দেখাতে পারবো। 8খানা এক মানে পরপর আমরা লাগাচ্ছি, যাতে 8খানা গাছই আমরা পরপর দেখাতে পারি।
পরপর দেখানো যায়। আমার শেপটা খুব সুন্দর, দেখতে সুন্দর,
খুব সুন্দর এবং ভালো আম, এটা কমার্শিয়াল ভ্যারাইটি থাইল্যান্ডে, প্রচুর ফলে, প্রচুর ফলে, খেতে ভালো।
প্রচুর ফলে, ছাদ বাগানেও দেখা যাচ্ছে।
এবং আপনি যাবেন এয়ারপোর্টগুলোতে, আমি দেখেছি টিজেসি আর এই নামডকমাই সিথং, এই দুটো জাত সাধারণত এয়ারপোর্টগুলোতে দেখা যায় বা 5 স্টার হোটেলগুলোতে এগুলো মানে সুন্দর করে শোকেস করে ওরা সাজিয়ে রাখে।
হুম, সাজিয়ে রাখে। হ্যাঁ, ছোট গাছ, দুটো আম ঝুলছে, সবে বসানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 1 বছরও বয়স হয়নি এখনো। লিলি, লিলি এটা ইউএসএ ফ্লোরিডাতেও পাওয়া যায় এবং আমি কালেক্ট করেছিলাম ইন্দোনেশিয়া থেকে।
লিলি। আচ্ছা,
দারুণ কালারফুল আম এটা, খুব সুন্দর কালারফুল আম এটা।
হুম, পুরো লাল। এটা কি আছে?
এটা হচ্ছে কিট, এটাও একটা খুব ভালো কমার্শিয়াল ভ্যারাইটি, খুব লেট ভ্যারাইটি এটা, আমেরিকার মানে ফ্লোরিডার জাত, খুব লেট ভ্যারাইটি, সারা বিশ্ব জুড়ে চাষ হয়, প্রচুর ফলন হয়।
আচ্ছা আচ্ছা,
এবং ইজিপ্টের একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল ওদের, সেটা কিন্তু জাতটা হচ্ছে কিট।
হুম
অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের জন্য অনেকে বুঝতে পারেননি, মানে শেষের দিকে কালার আছে, আর এটা প্রায় সেপ্টেম্বরের দিকে পাকে, Late variety.
হুম, লেট ভ্যারাইটি। গাছগুলো সবে বসেছে তাই তো?
হ্যাঁ, গাছগুলো সবে বসেছে।
এটা কি ভ্যারাইটি আছে?
এইটা হচ্ছে মুর্শিদাবাদের, আমাদের মুর্শিদাবাদের একটা নবাবী বিখ্যাত ভ্যারাইটি বিমলি।
আচ্ছা,
আমরা কাটবো পরের ভিডিওটাতে। হ্যাঁ, ওখানে বাড়িতে রাখা আছে পাকা আমটা, এখানে দেখিয়ে দিই।
হুম,
বিমলি কিন্তু ভালো ফলন হয়েছে এবছর।
বিমলি তাই তো?
বিমলি খুব মিষ্টি আম।
টমি অ্যাটকিন তাই তো?
হ্যাঁ, তো আমরা কেটে একটু টেস্ট করে দেখব।
হ্যাঁ, দেখা যাক না, কালার তো সুন্দর ভেতরে,
হ্যাঁ, কালারটা ভেতরে কালারও সুন্দর, বাইরের কালারও খুব সুন্দর, খেতে ভালো, বাট মিষ্টতাটা একটু কম।
খেতে ভালো লাগছে। হুম, লালমোহন। আচ্ছা
এটা একটা লালমোহন, আমি ভুলে গেলাম আমাদের ওই বাগানে আরেকটা লালমোহনের জাত আছে, আমি দেখেছি, এটা সাউথ ইন্ডিয়া থেকে কালেক্ট করেছিলাম লালমোহন বলে।
আচ্ছা
এটা কিন্তু ফ্লেভারটা পুরোপুরি আমাদের হিমসাগরের মতো মিষ্টি আম এবং ফলন ভালো, তবে এক বছর ছাড়া ছাড়া হচ্ছে।
আচ্ছা,
আর এটার বিশেষত্ব হচ্ছে যে প্রচুর ধরে রঙিন আম, প্রচুর ধরে রঙিন আম।
হুম, প্রচুর ধরে রঙিন আম। টেস্ট করা যেতে পারে, ফেটে গেছে, চলো পেরে আনো। লালমোহন টেস্ট করি।
কোথায় কোথায়? হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, না না এটা পাকেনি না, এটা কাঁচাই আছে, কাঁচাই আছে, ফেটে গেছে জাস্ট।
কাঁচা আছে, ফেটে গেছে তাই তো?
দেখা যাক।
মাঝখানটা পেকেছে, চারিদিকে টক, মাঝখানটা মিষ্টি।
যে পুষার একটা ভ্যারাইটি, পুষা সুরিয়া, এটা বেসিক্যালি ব্রাজিলের যে এলডন আম আছে তারই সিডলিং থেকে তৈরি।
সরিয়া।
এটা খুবই ভালো জাতের আম, দারুণ সেন্ট, মানে দারুণ ফ্লেভার, অ্যারোমা এবং মিষ্টি জাতের আম, খুবই ভালো জাতের আম পুষা সুরিয়া, ফলনও ভালো।
হুম, আচ্ছা, এটা কি দেখবো?
এটা হচ্ছে ভারতবর্ষের সেরা জাতগুলোর মধ্যে একটা, আমরা বলে থাকি যে অম্বিকা অরুণিকা সেরা জাত, এটাও সেই একই শ্রেণীতে রাখা যায়, সেই সেরা জাতগুলোর মধ্যে।
হুম
এটার নাম হচ্ছে সোনপুরি। এটা বাইগানাপল্লী আর আলফানসোর ক্রস হাইব্রিডে তৈরি আম, এবং এটা আলফানসোর একটা সাবস্টিটিউট হিসেবে ধরা হচ্ছে, কারণ আলফানসো প্রতি বছর তো সব ফলন হয় না, প্রথম কথা।
হুম, আচ্ছা
দ্বিতীয় কথা যে আলফানসো একটা রিজিয়নে ভারতবর্ষের শুধুমাত্র ভালো ফলন হয়, ভারতবর্ষের বাকি জায়গাগুলোতে আলফানসো ফলন হয় না, কিন্তু এটা ভারতবর্ষের সমস্ত জায়গাতেই বা ভালো ফলন হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এবং আমেরিকার ফ্লোরিডার একজন আম বিশারদ, আম বিজ্ঞানী, তিনি একটা খুব ভালো কমেন্ট করেছেন এই আমটাকে নিয়ে।
আচ্ছা,
তিনি বলছেন যে পৃথিবীতে আম প্রেমিক দু ধরনের হন, একদল যারা সোনপুরি এখন পর্যন্ত টেস্ট করেছেন, আর একদল আছেন যারা টেস্ট করেননি।
হুম হুম, আচ্ছা,
এই ধরনের কমেন্ট আসছে সারা বিশ্ব জুড়ে, মানে খুব আদর পাচ্ছে এই আমটা সোনপুরি, এক সুপার কমার্শিয়াল ভ্যারাইটি, প্রচুর ফলন, প্রতি বছর ফলন এবং দারুণ স্বাদ গন্ধ আমটার।
হুম, আচ্ছা,
আমটা দেখতেই পেলেন আমরা গাছ থেকে পারলাম, পুরোপুরি পাকেনি, তারপরেও দেখুন ভেতরের রংটা দেখুন,
মাঝখান থেকে এটা কাটো তবে সুবিধা হবে। তাহলে এখানে যারা আছে সবাইকে দাও, সবাইকে টেস্ট করাও।
খাওয়াটা মুশকিল আছে
যারা একদল টেস্ট করেনি, একদল টেস্ট করেছে, আমরা।
না, সবাই প্রায় আমরা টেস্ট করছি,
হুম হুম, তাই না?
সজলদা একমাত্র কম খাচ্ছেন।
সত্যি তাই, পাকেনি আমটা, এর যেটা ছিপড়া হয় সেটা তো একদমই নেই, আর অন্য রকমের একটা স্বাদের আম। তবে আরো পাকলে মিষ্টিটা বাড়বে,
মিষ্টিটা বাড়বে। টিএসএস প্রায় 22 আমরা দেখেছি। আমাদের দেশের গর্ব এগুলো, অম্বিকা, অরুণিকা, সোনপুরি, অর্ক উদয়, অর্ক সুপ্রভাত, এগুলো হচ্ছে আমাদের দেশের গর্ব এই জাতগুলো।
দুর্দান্ত আম।
দারুণ আম। আরেকটু
হুম
ওখানে কোনটা খেলাম?
হুম
এটা।
বাইগানাপল্লির একটা মাইল্ড ফ্লেভার আছে, এবং দেখবেন ছিবড়ে প্রায় নেই বললেই চলে।
হুম হুম।
আর সেলফ লাইফ ভালো আমটা।
এছাড়াও মানে আনলিমিটেড ফলন। অনেকে আমাকে বলেছিলেন যে একবার ফলনটা দেখাও, কোনো সময় ফলন দেখাওনি। ফলন দেখে সত্যি পাগল হয়ে গেছি।